আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব লবঙ্গ লতিকা। এই পিঠাগুলো অনেকভাবে কিন্তু তৈরি করা যায়। আমি কিভাবে এই পিঠাগুলো তৈরি করলাম সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর নামি দামি কোনো জিনিস ছাড়া খুব সহজে অসম্ভব মজার এই লবঙ্গ লতিকাগুলো ঘরেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই লবঙ্গ লতিকাগুলো তৈরি করলাম। প্রথমে আমি এই পিঠার জন্য ভিতরের পুর রেডি করব। এজন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ ঘি, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর সম পরিমাণ দিয়ে দিলাম রান্নার সাদা তেল। 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম সুজি। এখন এই সুজিটা কিছুক্ষণ এই ঘিয়ের সাথে ভেজে নেব। সুজিটা যখন ভাজবেন ওই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই সুজিটাকে খুব ভালো করে ভাজা করে নেবেন। এতে করে কিন্তু সুজিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সুজিটাকে আমি 3 থেকে 4 মিনিট পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নিছি। এখন এখানে দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিব। আর এই পর্যায়ে এসে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। কিছুক্ষণ রান্না করার পর যখন দেখবেন সুজির এই মিশ্রণটা ঘন হয়ে আসতেছে, ওই পর্যায়ে এসে এখানে দিয়ে দিবেন নারকেল কোড়া। নারকেল কোড়াটা একেবারে অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা বুঝে তারপর দিয়ে দিবেন। চিনিটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। দিয়ে দিব 1 কাপ পরিমাণ ছানা। ছানা দেওয়াটা একেবারে অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। দিলে এই পিঠার পুরটা খেতে অনেক বেশি মজা হয়। এখন এই ছানাটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিলেই কিন্তু এই পুরটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। এখন এই পিঠার পুরটাকে এরকম একটা প্লেটে দিয়ে চারকোনা শেপ করে এইভাবে সমান করে দিব। আর যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে আমি এইভাবে কেটে নেব। এখন আমি এই পিঠার জন্য ডোটাকে রেডি করব। এজন্য 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ পরিমাণ রান্নার সাদা তেল, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব আর অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। ডোটাকে আমি এইভাবে তৈরি করে নিছি। এখন ঢাকনা লাগিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে খুব ভালোভাবে এইভাবে একটু মথে নিব আর ছোট ছোট লেচি কেটে নেব, যেভাবে আমরা লুচি তৈরি করি ঠিক ওইভাবে। এখন ছোট্ট একটা লেচি নিয়ে ঠিক এইভাবে হাত দিয়ে সমান করে নিব। তারপর গোল করে একটা ছোট্ট রুটি বেলে নেব। আর রুটিটা একেবারে পাতলা করে বেলে নিতে হবে। এভাবে আমি রুটিটা বানিয়ে নিছি। এখন আমি পিঠাটা বানিয়ে নিব। আমি কিভাবে পিঠাটা বানাইতেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন।
পিঠাটা আমি এইভাবে বানিয়ে নিছি। এখন উপর থেকে একটু চাপ দিয়ে দিব যাতে করে সমানভাবে বসে যায়। এখন একটা লং এইভাবে বসিয়ে দিব। আর এই তো একটা লবঙ্গ লতিকা পিঠা বানানো হয়ে গেল। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিছি। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। তেলে ভাজার জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। আর তেলটা যখন কিছুটা গরম হবে ওই পর্যায়ে এই পিঠাগুলো দিয়ে এইভাবে ভেজে নেব। যতটা সম্ভব চুলার আঁচটা লো হিটে রেখে তারপর এই পিঠাগুলো ভেজে নেবেন। এতে করে লবঙ্গ লতিকাগুলো একদম মচমচে আর অনেক বেশি খাস্তা হবে। পিঠাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ঠিক এইভাবে ভেজে নিছি। এখন এই পিঠাগুলো আমি উঠিয়ে নিব। এখন আমি এই পিঠার জন্য শিরাটাকে রেডি করব। এই জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম 4 থেকে 5 চামচ পরিমাণ পানি আর দিয়ে দিলাম 4 চামচ পরিমাণ চিনি। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে জাল করে নিব কিছুক্ষণ। 3 থেকে 4 মিনিট পর্যন্ত শিরাটাকে আমি জাল করে নিছি। এখন একটা একটা করে এইভাবে লবঙ্গ পিঠাগুলো দিয়ে উঠিয়ে নিব। বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই, ঠিক এইভাবে দিয়ে দিয়ে উঠিয়ে নেবেন। এভাবে আমি সবগুলো লবঙ্গ লতিকা পিঠা তৈরি করে নিছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।